আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম আবারও বাঁশের তৈরি লেয়ার মুরগির খাঁচা ভিডিও নিয়ে। আমরা আসলে প্রচণ্ড শীতের মধ্যে এবং শীতকালের মধ্যে আমরা একটা কাজ নিছি এখানে। শীতকালে বলতে আমরা সব মাসেই সব কালেই কাজ করি এবং আসলে আজকে যে কাজটা আমরা এখানে ভিডিও করতেছি, এখানে খুব প্রচণ্ড শীতের মধ্যে কাজ চলতেছে এবং কাজ চলমান অবস্থায় হ্যাঁ খুব বাতাস এবং হালকা কুয়াশা এবং ঠান্ডার মধ্যে কোনো লোক বের হইতে পারতেছে না, আমরা তারপরও কাজ করতেছি। তো যাই হোক, আমরা আসলে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। এটা বাঁশের তৈরি লেয়ার মুরগির খাঁচা বানাচ্ছি আমরা। তো অনেকে আসলে আমাদের এই বাঁশের তৈরি লেয়ার মুরগির খাঁচা অনেক জায়গায় এবং অনেক জেলায় এ পর্যন্ত অনেক ভাইয়েরা দেখেনি, অথচ মুরগি পালিয়ে যাচ্ছে যে বাঁশ বাঁশের তৈরি যে লেয়ার মুরগির খাঁচা হয় এ ব্যাপারে অনেক লোক এখনও মানে জানে না এবং সচেতন না। তো আসলে আমি আজকে আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাচ্ছি এটা হচ্ছে বাঁশের তৈরি লেয়ার মুরগির খাঁচা। তো আপনারা আসলে অনেক খামারই দেখা যাচ্ছে যে ফ্লোরে ডিম নেয় মুরগির। তো আজকে ফ্লোরে ডিম লওয়া লাগবে না, আজকে আপনারা এই জিনিসটা দেখবেন, এই জিনিসটা আপনারা অবলম্বন করবেন। আপনারা তো নিজে বানাইতে পারবেন না এবং যদি পারেনও তাহলে এরকম করে বানাইতে পারবেন না, একটু সৌন্দর্য আনতে পারবেন না, ওরকম দুই চারটা খাঁচা আপনারা বানাইতে পারবেন। তবে আজকে জিনিসটা দেখাচ্ছি, আপনারা যারা বাড়িতে মুরগি লেয়ার মুরগির ডিম নেন, ফ্লোরের মধ্যে নেন, আমি তাদেরকে বলতেছি ফ্লোরে ডিম না নিয়ে আপনারা এই অল্প টাকা খরচ করে বাঁশের তৈরি লেয়ার মুরগির খাঁচার বক্স এবং খাঁচা এরকমভাবে বানিয়ে নেবেন। ইনশাল্লাহ আপনি যে মুরগি যে ডিমগুলো আপনি নষ্ট হয়েছে ইদানিং আপনার খামারে নিচে ফ্লোরে পাড়িয়া, ওই ফ্লোরের ডিমগুলো আপনার যে টাকাগুলো নষ্ট হয়েছে এবং ওই টাকাগুলো আপনি পান নাই, অনেক ডিম নষ্ট হয়েছে। তো আশা করা যায় এইরকম করে অল্প টাকার মধ্যে আপনি বাঁশের তৈরি লেয়ার মুরগির খাঁচা বানিয়ে নিলে আপনি সুন্দর ব্যবসা করতে পারবেন। আপনার অল্প মুরগি থাক, আপনি অল্প মুরগির খাঁচা এরকম বাঁশের তৈরির খাঁচা বানিয়ে নেবেন, বাঁশের খাঁচা। তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য আপনাদের খুব সহজভাবে একটা জিনিস দেওয়া আছে, আমাদের স্ক্রিনের উপরে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এখানে যে নাম্বার দেওয়া আছে এটা হচ্ছে আমাদের কালীগড় রশিদুল ভাই, একদম নিখুঁত কালীগড়। বাংলাদেশের চৌষট্টিটি জেলায় উনি এই বাঁশের খাঁচা দীর্ঘ বিশ একুশ বছর থেকে বানিয়ে দিয়ে আসতেছে। তাই আপনারা তাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন এবং তার সাথে পরামর্শ করতে পারবেন, ওনার নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি ভিডিওটা দেখার শেষে ভালো লাগে তো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে আমাদের একটু উৎসাহ করবেন এবং ভিউ দিয়ে রাখবেন, সাথে কমেন্ট করবেন।
সাথে কমেন্ট করবেন এবং আমাদের যে যে কাজবাজগুলো হচ্ছে এটাও একটু মনোযোগ দিয়ে রাখবেন, হুম মনোযোগ দিয়ে দেখবেন এবং পাশাপাশি আপনারা নিজে বানার জন্য আগ্রহী থাকবেন। আর বানিয়ে নিলে আপনার খরচাও কম হবে, আপনি ডিমের রেজাল্টও ভাবে ভালোভাবে পাবেন এবং মুরগিও ভালো থাকবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।